হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ই পাসপোর্ট করার পরে স্ট্যাটাসগুলো, মানে আপনার ই পাসপোর্টটা করার পরে পাসপোর্টটা কী অবস্থায় আছে, কোথায় কি আছে, কি কতটুকু কাজ কাজ হলো সেগুলো আমরা চেক করব। তার জন্য আমরা প্রথমে চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এরপরে আমরা সার্চ করে দিব সার্চ বারে, এই যে দেখেন e passport dot gov dot B D, এই ওয়েবসাইটে আমরা ঢুকবো। এখানে আমরা ক্লিক করে দেওয়ার পরে ওয়েবসাইট ফরম্যাটটা এই ধরনের আসবে, কিন্তু এই থ্রি ডটের এখান থেকে ডেস্কটপ মোড করে নেবেন। আমি ফোন থেকেই দেখাচ্ছি। এরপরে দেখেন ছোট্ট করে এখানে আবার থ্রি ডট আছে ভিতরে, ওয়েবসাইটের ভিতরে। এইখানে একটা ক্লিক করে দেখবেন যে চেক স্ট্যাটাস এই অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে আসার পরে দেখবেন যে অ্যাপ্লিকেশন আইডি, এইখানে এই অ্যাপ্লিকেশন আইডিটা কোথায় পাবেন? স্লিপের ঠিক ডান পাশের উপরে দেখবেন একটা নাম্বার আছে, ওটাই হচ্ছে যে অ্যাপ্লিকেশন আইডি। হ্যাঁ, আমি আপনাদের সুবিধার জন্য স্লিপ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনি একটু খেয়াল করবেন। তো আমি আমার স্লিপের অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে দেখেন এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে, তিন মাস ইয়ার বছর, এই জন্য এখান থেকে বছরটা সিলেক্ট করবেন। আমি আমারটা করে দিচ্ছি। এরপরে যেটা করতে হবে মাসটা সিলেক্ট করবেন, দেন আপনি ডেটটা দিবেন। আমি আমার ডেটটা দিলাম। এরপরে যেটা করতে হবে I am human, এইখানে এই ফাঁকা ঘরে একটা টিক মার্ক করে দিতে হবে। দেন চেকে ক্লিক করে দিব। এখন দেখেন আমার কিন্তু এই যে এখানে স্ট্যাটাসটা কিন্তু লেখা আসছে, এই যে এখান থেকে আপনি বুঝতে পারবেন এই স্ট্যাটাসগুলো দেখে যে আপনার পাসপোর্টটা আসলে কোন অবস্থানে আছে, কত দূর কাজ হচ্ছে, এগুলো এগুলো আপনি এখান থেকে চেক করতে পারবেন। আর এই যে পেন্ডিং ইন আর প্রিন্ট প্রিন্ট এটার মানে কি, এটা আপনাদের জন্য, আপনি সুবিধার জন্য আপনাদের আমি পাশে একটা চার্ট দিলাম যে কোন লেখাটার মানে কি, হ্যাঁ কত দূর কাজ এগোচ্ছে বোঝায়, সে সেটা আর বোঝানোর জন্য আমি এখানে দেখেন একটা চার্ট দিয়ে দিলাম। তো এইভাবে করে আপনারা সহজেই ইজিলি চেক করে নিতে পারবেন আপনার ই পাসপোর্টটা কী অবস্থানে আছে। আর এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।